নন্টেকে গোল করতে হবে, জোসেফকে সেভ করতে হবে। নন্টে গোল করে দিলে টিম, নন্টে গোল করে দিলে টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। প্যানিশ এবং এদিকে গোলকিপার ছোটন গ্রাউন্ড শটে গোল করলো প্যানিশ। গোল করে কিন্তু প্যানিশের কিন্তু সেই সেলিব্রেশন। শটে আশিক, ভালো আশিক, ভালো সেভ ছোটন। শটে ঝোড়ো, ভালো গোল। তোমার বিডিটি গ্যাস সার্ভিস এবং এদিকে আছে চটা বাজার। গোল শূন্য অবস্থায় শেষ হলো।
মন্দিরের হয়ে
বিডিটি গ্যাস সার্ভিস তাদের প্রথম শট করতে এসে ফরেনার প্লেয়ার প্যানিশ এবং এদিকে গোলকিপার ছোটন গ্রাউন্ড শটে গোল করলো প্যানিশ। গোল করে কিন্তু প্যানিশের কিন্তু সেই সেলিব্রেশন। মানে এটা রাহাত স্টার তাদের প্রথম শট। 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সাবালা এবং এদিকে গোলকিপার আনন্দ। শটে সাবালা ভালো গোল করলো এবং আনন্দের হাতে লেগে গোল হলো।
দাসপাড়া শীতলা মন্দিরের হয়ে
শটে আশিক, গোলকিপার ছোটন। শটে আশিক, ভালো সেভ ছোটন, পড়ে গিয়ে কিন্তু সেভটা করলো, পা দিয়ে সেভ করলো গোলকিপার ছোটন।
করতে পারেনি আশিক।
এবং দ্বিতীয় শটটা কিন্তু মিস হয়ে গেল। জোসেফ দাঁড়াবে গোলপোস্টের তলায়, ঝোড়ো এসে শট করতে
পরবর্তী শট,
এবং এদিকে পরিবর্তিত গোলকিপার জোসেফ গোলপোস্টের তলা দাঁড়াবে। একদিকে ঝোড়ো, একদিকে জোসেফ। শটে ঝোড়ো, ভালো গোল, ভালো ফিনিশ করলো ঝোড়ো।
এক্ষেত্রে গোল সুরজ।
সুরাজ এসে শট করতে, শটে সুরাজ, একদিকে গোলকিপার ছোট। এটা কিন্তু ভাইটাল শট বিডিটি গ্যাস সার্ভিসের।
দাসপাড়া শীতলা মন্দিরের হয়ে সুরজের শট
এই শটটা যদি ছোটন সেভ করতে পারে তাহলে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে এবং সুরাজকে গোল করতেই হবে। ভাইটাল শট সুরাজের কাছে। শটে সুরাজ, গ্রাউন্ড শটে গোল করলো সুরাজ, দায়িত্বটা নিয়েছে এবং ছোটনই সেভ করেছে।
গোল।
এবং ছোটন যদি গোল করতে পারে তাহলে টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
চলছে টাই ভাঙা পদ্ধতি,
এবং সুরাজ যতটা ডিস্টার্ব করতে পারা যায়,
খেলিয়ে কোনো গোল না হওয়ার কারণে টাই ভাঙা পদ্ধতিতেই চূড়ান্ত নিষ্পত্তি হবে।
এবং অনেক সময় কিন্তু এইসব জিনিসগুলোই কিন্তু পজিটিভ হয়ে যায়, কাজে লেগে যায়।
এই খেলা শেষে প্রথম রাউন্ডের কুড়ি খেলা। অংশগ্রহণকারী দুটি দল নতুন দিয়ারা বি এন্টারপ্রাইজ বনাম
প্রাইজ আছে তোমার জোড়া বুলেট, জোড়া বুলেট, তার সঙ্গে 50,000 এবং 40,000।
তেজস্বী বিল্ডার্স।
এবং এটা তোমার second pre quarter final match চলছে, তারই টাইব্রেকার চলছে।
এত দেরি হওয়ার কোনো কারণ নেই, আমি যতটুকুনি জানি।
এবং ছোটন কিন্তু একটা শট সেভ করে দিয়েছে, সেকেন্ড শটটা সেভ করে দিয়েছে।
একটু দ্রুত শেষ করতে হবে।
এবং এই শটটা যদি ছোটন গোল করতে পারে তাহলে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। রাহাত 7 স্টার এবং এদিকে গোলকিপার জোসেফ, তাকে মাস্ট বি সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে।
গোলকিপারের পরিবর্তন হয়েছে সম্ভবত জোসেফ গেছে।
ছোটনকে গোল করতে হবে, জোসেফকে সেভ করতে হবে।
গোলরক্ষকের ভূমিকায় জোসেফ।
আচ্ছা ছোটন কিন্তু শটটা করলো না। আচ্ছা, একটা ভালো কিন্তু টেকনিক কিন্তু দেখলাম, যাতে যে শটটা করবে তাকে যাতে ডিস্টার্ব না করতে হয়, তার জন্যে কিন্তু ছোটন কিন্তু ভূমিকায় ছিল। এবং রাহাত সেভেন স্টার ছোটনের পরিবর্তে নন্টে কিন্তু শটটা নিচ্ছে, উইনিং শটটা নিচ্ছে নন্টে।
শট নিচ্ছে নন্টে,
এবং এদিকে জোসেফ, সে কিন্তু সেভ করার ভূমিকায়, এবং সুরাজ কিন্তু ডিস্টার্ব করার জন্য কিন্তু রেডি ছিল আগে থেকে।
লক্ষ্য করে জোসেফ।
জোসেফের সঙ্গে রেফারি কিন্তু একটু ঝামেলায় পড়ে গেল জোসেফ, এবং yellow card দেখলো সেই কারণে, এবং বলটা বসেনি সেটাই কিন্তু বলতে চাইছে জোসেফ।
Joseph, Joseph, listen to me. Joseph, please take your own position.
বল বসানো নিয়ে কিন্তু এখন প্রবলেমে পড়ে গেল।
এই ইউটিউবার যারা আছো বসে যাও, আসুন গিয়ে বসো ভাই। আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছো বসে যাও। আসলে জোসেফ
এবং জোসেফ কিন্তু এখনও কিন্তু গোল পোস্টে গোল লাইন নিয়ে কিন্তু দাঁড়ায়নি। জোসেফ কিন্তু দেখছে বলটা ঠিক মতন বসেছে কিনা।
ঝিকমিক করে,
জোসেফ কিন্তু জোসেফের কাজ করে যাচ্ছে, যতটা প্রেশারে রাখা যায়, যে শটটা করছে যতটা তাকে প্রেশারে রাখা যায়।
ওই যে তুকতাক শট নিচ্ছে নন্টে।
শটে নন্টে, গোলকিপার জোসেফ, নন্টেকে গোল করতে হবে, জোসেফকে সেভ করতে হবে। নন্টে গোল করে দিলে টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। গোল করে দিল, ওয়ান স্টেপে ভালো গোল করলো নন্টে, এবং কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো রাহাত Seven star.
পরবর্তী খেলোয়াড়ের জন্য বল বের করে দিল রাহাত, রাহাত স্টার।